আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম আমি হব সকালবেলার পাখি। লিখেছেন kazi Nazrul Islam. আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম পাখি, উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবে রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলেছি সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠবে যখন রাত হবে তবে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমি একটি ছড়া বলবো। ছড়াটির নাম কাঠবিড়ালি। লিখেছেন kazi Nazrul Islam. কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, পাতা দিলে বুলাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সাথে আড়ি আমার যাও। ধন্যবাদ।